আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদের আবার নিয়ে আসলাম আমার চৌরঙ্গী সুপার মার্কেট জুনায়েদ আল হাবিব বোরকা বাজার। এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে জুনায়েদ আল হাবিব বোরকা বাজার এক বাই এগারো চৌরঙ্গী সুপার মার্কেট, সেকেন্ড ফ্লোরে আসলেই পেয়ে যাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত আর সব। এখান থেকে পাইকারি মানে খুচরা হোলসেল অ্যান্ড রিটেল নিতে পারবেন। নিউ একটা ব্লগ আমাদের, আমরা আপনাদের দেখাচ্ছি, দেখেন সবটা দেখাচ্ছি। এখানে সব অনলাইনে যাবতীয় সব কালেকশন পেয়ে যাবেন এখান থেকে, ঠিক আছে? সব অনলাইনে যাবতীয় কালেকশন পেয়ে যাচ্ছেন। মেহেদী আছে আজকে আমাদের সাথে কোলাবোরেশনে। আমি তার আগে showroom টা একটু দেখাই দিচ্ছি। সাভারবাসীর জন্য খুবই গুড নিউজ, এখানে অনলাইনে যাবতীয় সব কালেকশন এক দোকান থেকে আপনারা কি পারচেস করতে পারবেন, এক দোকান থেকে, ঠিক আছে? সব অনলাইন পারচেস করতে পারবেন, খুচরা এবং খুচরা এবং পাইকারি, হ্যাঁ, হোলসেল অ্যান্ড রিটেল। তো এখন আমাদের সাথে কোলাবোরেশন করতেছে মেহেদী হাসান ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কি দেখাবেন আজকে? আজকে একদম লেটেস্ট দুইটা দেখাবে, যেটা একদম নিউ আসছে, ঠিক আছে? এটা বর্ণনা দিবে, একদম খুবই ইউনিক। এটা এটা ফার্স্ট মানে ভিডিও হচ্ছে, ঠিক আছে? ওপেন কোটির ভিতরে
রেনবো ওপেন
রেনবো ওপেন, হ্যাঁ, পুরো ডাইলে রেনবো ওপেন। এই যে হাতা দেখাই দেন, হ্যাঁ পুরোটা ওপেন, এটা ওপেন বাটন, পুরোটা ওপেন, ঠিক আছে, খোলা যাবে। এই যে হাতাটা কি হাতা দিছে? প্লাজো হাতা না?
প্লাজো হতো, হ্যাঁ।
আর এখানে হচ্ছে নুট কালার আর সাদা, সাদা হচ্ছে কম্বিনেশন। সাথে কি কি থাকবে এটা?
আচ্ছা, থ্রি পিস। এটা ইনারটা হচ্ছে হোয়াইট বা ব্ল্যাক, যেটা নেন একটা দেওয়া যাবে।
হ্যাঁ দেখাও, একটু দেখাই দাও। ইনার হচ্ছে হোয়াইট, সাদা বা ব্ল্যাক, আর সলিড একটা ইনার পাবেন, সাথে একটা হিজাব সেট পাবেন, ঠিক আছে? তো যাদের একদম নেওয়ার প্রসেস হচ্ছে আপনি স্ক্রিনশট দিয়ে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ আর ইমো নম্বরে এটা ইনবক্স মেসেজ মেসেজ করবেন স্ক্রিনশট দিয়ে।
একটা দেখাবো।
হ্যাঁ, একটা ওই যে নতুন একটা যেটা আছে ওই পাঁচ চার লেয়ারে, ওইটা দেখাই দেন, ঠিক আছে? আর অবশ্যই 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 গিরমান চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, জুনায়েদ বোরকা বাজার ফেসবুকে ফলো দিয়ে রাখবেন আর টিকটকে ফলো দিয়ে রাখবেন। এই দেখেন আরেকটা নতুন ভিতরে বড় সাইজটা দেখাও, বেশি প্রোডাক্ট দেখাও না ডিয়ার ভিউয়ার্স। জুনায়েদ আল হাবিব মানে নিত্য নতুন বরকার বিপুল সমাহার আপনারা পেয়ে যাচ্ছেন এক দোকানে। বরকার যাবতীয় যাবতীয় সবকিছু পেয়ে যাবেন এখান থেকে, পাইকারি এবং খুচরা দুইটাই দেওয়া হয়। দেখেন এটা হচ্ছে ওপেন, একদম সেলাই করা এগুলা, ঠিক আছে?
হাতাটা দেখাই দাও, এই যে হাতাটা এত সুন্দর কেন এটা?
জিঙ্কো নাকি
ও নাইস, হ্যাঁ ও নাইস।
শান্তির লাই।
এর সাথে ভিতরে ইনার একটা কালো দেখাই দাও, ভিতরে ইনার পুরাটা কিন্তু ওপেন, হ্যাঁ স্ল্যাব বাটন দাও না, পুরাটা ওপেন।
হুম
একটা ইনার দেখাই দাও, এক্সেল সাইজ দেখাই দাও।
বলা
হুম তো যাদের সরাসরি পাইকারি লাগবে তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে। এই যে হাতাটা দেখাই দাও, হাতাটা এই যে। ওকে ভাইয়া, লোকেশনটা একটু দিয়ে দেন কাস্টমারদের জন্য, যারা সাভারবাসী আছে সরাসরি আসবে।
আপনি বলে দেন, এই তো বলে দেন, বলে দেন।
লোকেশন হচ্ছে, আমি কার্ড দিয়ে দিচ্ছি আমি আপনাদের, একদম ইজিলি ভাবে আপনারা সরাসরি এসে পড়বেন। একটা কার্ড দাও তো দেখি,
খাতার নিয়ে।
এই যে আসো, এই যে আমি কার্ড লোকেশনটা দেখাই দিচ্ছি আপনাদের। আমি হচ্ছে mister Tuhin Ahmed, zero one six eight one zero six zero seven six seven, এক বাই এগারো Chowringhee super market, second floor, Savar bus stand, Savar, Dhaka. Facebook, TikTok, YouTube Junayed Borka Bazar. আবার ফেসবুক আরেকটা পেজ আছে আমাদের, ব্যাকআপ পেজ অনলাইন বোরকা শপ।
হুম ও নাইস।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে কি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আর অবশ্যই আপনারা অথেন্টিক সোর্স থেকে আপনারা পাইকারি দামে বোরকা কেনুন। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাইড দেন, ও সাইড দেন।